রামগড় গ্রামের পাশে একটা জঙ্গলে এক ভয়ঙ্কর ডাইনির আত্মা ঘুরে বেড়াতো। তাই ভয়ে কোনো গ্রামবাসী এই জঙ্গলের পথ দিয়ে আসা যাওয়া করতো না। আর একদিন দুই বন্ধু মিলে গাড়িতে করে সেই পথ দিয়ে যাচ্ছিল, আর হঠাৎ ওদের গাড়ি বন্ধ হয়ে গেল।
কি ব্যাপার, গাড়ি হঠাৎ এইভাবে বন্ধ হয়ে গেল মানে? আমার গাড়ি তো সব ওকে ছিল, কিন্তু বন্ধ হয়ে গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না। বন্ধু, মনে হচ্ছে আজ রাত আমাদের এই জঙ্গলেই কাটাতে হবে, এছাড়া কিছু উপায় দেখতে পাচ্ছি না, কারণ এত রাতে মেকানিক কোথায় পাবো বলো?
কি বলছো ভাই, এই জঙ্গলে রাত কাটাতে হবে মানে? তো তুমি কি জানো না এই জঙ্গলে এক ভয়ঙ্কর ডাইনির আত্মা ঘুরে বেড়ায়? ও দেখলে তো আমাদের ঘাড় মটকে দেবে। না না, এখানে থাকা যাবে না, তুমি কোনো একটা ব্যবস্থা করো।
আর তখনই কার্তিকের নজর একটা পরীর উপরে পড়ল।
এই দেখ দেখ, কত সুন্দর পরী, আবার হিরেও দিচ্ছে। এমন দৃশ্য আমি জীবনেও দেখিনি। এই চল চল, আমরা একটু কাছে থেকে গিয়ে দেখি। যদি আমরা এই কাঠটা হিরে পেয়ে নিই তাহলে আমরা তো মালামাল হয়ে যাব। চল চল।
হ্যাঁ বন্ধু, চলো আমরা একটু কাছে থেকে দেখে আসি।
আর গাড়ি থেকে নেমে ওরা পরীর কাছে আসলো, আর সঙ্গে সঙ্গে সুন্দর পরী একটা ডাইনিতে পরিণত হলো।
এই এই লোভী মানুষ, তোরা এখানে হীরের লোভে এসেছিস তাই না? এবার তোরা মরার জন্য তৈরি হয়ে যা।
না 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 ডাইনিজি, আমাদের মেরো না, আমাদের ছেড়ে দাও। আমরা তো তোমাকে পরি ভেবে দেখতে এসেছি, তো তোমার হিরে আমি নেব না, আমাদের যেতে দাও।
কিন্তু ডাইনি ওদেরকে ছাড়লো না, মেরে ফেললো। এরপর বেশ কিছুদিন কেটে গেল, ডাইনি কোনো শিকার পেল না। আর একদিন
কি ব্যাপার, অনেকদিন কোনো শিকার আসছে না যে। এই তো একটা বাস আসছে মনে হচ্ছে। যাই যাই, আমি পড়ি যে বাসটার সামনে হিরে দিই, তাহলে বাসালা দাঁড়াবে আর আমি ওর ঘাড় মটকে দেব।
আর বাসের সামনে এসে পরীর রূপ ধারণ করে হিরে দিতে শুরু করলো।
আরে বাহ, এ তো সুন্দর পরী, আবার হিরেও দিচ্ছে। যাই যাই, কিছু হিরে নিয়ে আসি।
এই বলে ড্রাইভার যেই না বাস থেকে নেমে আসলো, সঙ্গে সঙ্গে ডাইনিও তার আসল রূপে আসলো।
কি রে, হিরে নেবি না তো দাঁড়িয়ে কেন, নিয়ে যা না।
না না ডাইনিজি, আমি হিরে নেব না, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাই।
হ্যাঁ, এক্ষুনি তোকে ছেড়ে দিচ্ছি, চল যা।
এরপর ডাইনি তাকেও মেরে ফেললো।
এরপর বেশ কিছুদিন কেটে গেল, কিন্তু ডাইনি কোনো শিকার পেল না।
এই তো আমার সামনেই একটা শিকার। যাই যাই, তাড়াতাড়ি ওর ঘাড় মটকে আসি।
ডাইনি পরি, বাঁচাও বাঁচাও, আমাকে ডাইনি পরি ধরে ফেলেছে, আমাকে মেরে ফেলবে, বাঁচাও বাঁচাও।
<laughs> যত পারিস চিৎকার কর, তোকে বাঁচাতে এখানে কেউ আসবে না। আমার সামনে দাঁড়াবে এমন ক্ষমতা কার আছে? <laughs>
এরপর ডাইনি ওকেও মেরে ফেললো আর পরীর রূপ ধারণ করে সবার বাড়ির সামনে হিরে দিতে শুরু করলো।
ও মা, ইয়ে তো দেখছি একটা পরী, কিন্তু ও আমার বাড়িতে হিরে দিচ্ছে কেন? যাজ্ঞা, ও যখন দিচ্ছে তখন হিরেগুলো নিয়ে আসি।
আর যেই না ও বাইরে আসলো, ডাইনিও তার আসল রূপে এসে ওকে মেরে ফেললো।
দয়া করে তুমি এর কোনো একটা উপায় বের করো, নইলে ও সমস্ত গ্রামবাসীদের মেরে ফেলবে। আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করো না, আমি দেখছি ওকে।
এই বলে ও মন্ত্র পাঠ করতে শুরু করলো। আর মন্ত্র পাঠ করার কারণে ডাইনিকে সেখানে আসতে হলো।
এই কবিরাজ, আমাকে ডেকেছিস কেন?
চল বল দেখি, তুই এই গ্রামবাসীদের কেন মারছিস? ওরা তোর কি ক্ষতি করেছে?
না, আমি কিছুতেই বলবো না। ভালো চাস তো আমার ব্যাপারে নাক গলাস না বলে দিচ্ছি।
ও, ভালোভাবে বললে তুই শুনবি না। আচ্ছা, এক্ষুনি তোকে মজা দেখাচ্ছি, এই নে।
এই বলে কবিরাজ ডাইনির উপরে জল ছিটালো।
বলছি বলছি, আমি সব বলছি, সব বলছি। আমি এই গ্রামে বাস করতাম।
মা, আমার অনেক খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না। আচ্ছা বাবা, তুই এখানে একটু দাঁড়া, আমি জঙ্গল থেকে ফল পেড়ে নিয়ে আসছি, কেমন?
আর জঙ্গলে এসে ও ফল খুঁজতে শুরু করলো। তখনই ও একটা সোনার গরু দেখতে পেল।
আরে এ তো সোনার গরু মনে হচ্ছে, কিন্তু গরুটা কার? এই জঙ্গলে একা একা ঘুরে বেড়াচ্ছে।
মনে হচ্ছে ওর কোনো মালিক নেই। যাই, আমি গরুটাকে নিয়ে আমার ঘরে চলে যাই। ওকে বিক্রি করে যদি কিছু টাকা পেয়ে নি, তাহলে আমাদের কিছুটা গরিবি মিটে যাবে।
এই বলে ও গরুটাকে নিয়ে তার ঘরে আসলো।
মা মা, এত সুন্দর গাই, মনে হচ্ছে এটা কোনো সোনার গাই। হ্যাঁ বাবা, এটা সত্যি একটা সোনার গাই, জঙ্গলে পেয়েছি। আচ্ছা মা, তাহলে ওকে আমাদের কাছেই রেখে দাও। না বাবা, এই সোনার গাই আমাদের কাছে থাকলে আমাদের উপর বিপদ আসতে পারে। আমরা এই গাইটা জমিদারের কাছে বিক্রি করে দেব। বাবু, ও বাবু, আমি একটা সোনার গাই নিয়ে এসেছি, তুমি গাইটা নিয়ে নাও, বিনিময়ে আমাকে কিছু টাকা দিয়ে দাও। কি সোনার গাই? আমার সঙ্গে মজা করছো? সোনার আবার গাই হয়? না বাবু, এটা সত্যি একটা সোনার গরু, বিশ্বাস না হলে ভালোভাবে দেখো।
আর গরুটাকে ভালোভাবে দেখে জমিদার বলল,
আরে এ তো সত্যি সত্যি একটা সোনার গরু, আমি তো তাহলে সোনার খাদান পেয়ে নিলাম।
আর কিছু টাকা দিয়ে জমিদার গাইটাকে কিনে নিল। কিন্তু ওটা যে একটা ডাইনির গাই, এই কথা ওরা জানতো না।
আরে কি ব্যাপার, আমার গাড়িটা কোথায় গেল? মনে হচ্ছে কেউ চুরি করে নিয়েছে। যাই যাই গ্রামে খুঁজে দেখি।
আর গ্রামে এসেও খুঁজতে শুরু করলো। আর তখনই ও তার গায়ের চিৎকারের আওয়াজ শুনতে পেল।
দাঁড়া দাঁড়া বলছি, আমার গায়ে চুরি করে নিয়ে এসে আবার আমার সামনেই মারছিস? আজ আমি তোকে উচিত শিক্ষা দেব।
না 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 ডাইনিজি, আমি তোমার গরু চুরি করিনি, আমি তো ভীমলার কাছ থেকে কিনে নিয়েছি, আমার কোনো দোষ নেই, আমাকে ছেড়ে দাও। তো তুমি তোমার গরু নিয়ে যাও, নিয়ে যাও।
ভীমলা, এই ভীমলা আবার কে রে?
এরপর জমিদার ডাইনিকে ভীমলার ঘরের ঠিকানা দিয়ে দিল।
ওর ব্যবস্থা তো হবে, আগে তোর ব্যবস্থাটা করে দে।
এই বলে ডাইনি ওকে মেরে ফেললো। আর ভীমলার কাছে এসে,
এই তোর এত বড় সাহস, আমার গায়ে চুরি করেছিস? আজ আমি তোকে অভিশাপ দিচ্ছি, আজকের পর থেকে তুই একটা ডাইনি পরি হয়ে মানুষ খুন করে বেড়াবি।
আর দেখতে দেখতেই ভীমলা একটা ডাইনি পরিতে রূপান্তরিত হলো।
এরপর থেকেই আমি মানুষ খুন করে বেড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি এই অভিশাপ থেকে তোকে মুক্তি করে দেব, দাঁড়া।
এরপরও আবারও মন্ত্র পাঠ করতে শুরু করলো আর সঙ্গে সঙ্গে সেখানে সেই ডাইনি এসে হাজির হলো।
এই শোন, ভালো চাস তো চুপচাপ তুই তোর দেওয়া অভিশাপ এক্ষুনি ফিরিয়ে নে, নইলে তোকে ধ্বংস করে দেবো বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে কবিরাজ বাবা, তুমি রেগো না, আমি এক্ষুনি আমার অভিশাপ ফিরিয়ে নিচ্ছি। ডাইনি তার অভিশাপ ফিরিয়ে নিতে ভীমলা আবারও মানুষের রূপ ফিরে পেল।
যাও, এবার তুমি তোমার ঘরে ফিরে যাও।
মামা, তুমি আমাকে ফেলে এতদিন কোথায় ছিলে? আমি তোমাকে কত খুঁজেছি, কোথাও পাইনি। আমাকে কথা দাও মা, আমাকে ফেলে আর কোথাও যাবে না। আচ্ছা বাবা, আমি তোমাকে ফেলে আর কোথাও যাব না।
এরপর থেকে ভীমলা আর তার ছেলে রামু একসঙ্গে বসবাস করতে থাকলো।